অজু আছে না নাই সন্দেহ হলে যা করণীয়। এমনটা কিন্তু আমাদের অনেকেরই হয় যে আপনি জোহরের সময় অজু করেছেন, নামাজ পড়েছেন, আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে, নামাজ পড়বেন, এমন সময় আপনার সন্দেহ হলো যে অজু আছে কি নাই, এই নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। এটা সমাধান কি? এর উত্তর হচ্ছে এই, কেউ যদি অজু করে, অজু করার পর যদি সন্দেহ হয় যে অজু ঠিক হলো কি না, এমত অবস্থায় পুনরায় অজু করার প্রয়োজন নেই, এই অজুতেই চলবে। অর্থাৎ অজু করার পরে আপনার সন্দেহ হলো যে অজুটা কি হয়েছে নাকি হয় নাই, অথবা অজুটা কি আছে না নাই, এরকম সন্দেহ হলে আপনার কোনো সমস্যা নেই, অজু আছে। কিন্তু যদি আপনি নিশ্চিত হন যে হ্যাঁ আমার অজু ভেঙে গিয়েছে, হয়তো অজু ভাঙার কোনো কারণ ঘটেছে, এটা যদি স্পষ্টভাবে মনে হয় তাহলে আপনার অজু ভেঙে গিয়েছে, আপনাকে অজু করতেই হবে। কিন্তু শুধুমাত্র একটু হালকা ধারণা অজু আছে না নাই, আছে না নাই, এরকম সাধারণ সন্দেহতে আপনার অজু ভাঙে নাই, তারপরেও যদি কেউ যদি অজু করে এতে কোনো অসুবিধা নেই। অর্থাৎ আপনি অজু করেছেন দুপুরবেলা, অজুটা আসর পর্যন্ত আছে, কিন্তু আসরের সময় মনে হলো অজুটা কি আসলে আছে নাকি চলে গেছে, এরকম সন্দেহের দ্বারা কিন্তু অজু নষ্ট হয় না। বরং আপনি নিশ্চিত এবং আপনার স্পষ্ট মনে আছে যে আপনার অজুটা ভেঙেছে, তাহলে আপনাকে অজু করতে হবে, এছাড়া অজু করার কোনো প্রয়োজন নেই। কিন্তু তারপরেও যদি আপনি নতুন অজু করে নামাজ পড়েন এতে কোনো অসুবিধা নেই, দশটি নেকি আপনি বেশি পাবেন। তারপরে যদি অজু থাকার ব্যাপারে নিশ্চিত কিন্তু ভাঙার ব্যাপারে সন্দেহ হয়, অজু আছে এটা নিশ্চিত, ভাঙছে কি না এটা সন্দেহটা কম হয়, এমত অবস্থায় তার অজু আছে বলে ধরে নেওয়া হবে। যদি অজু ভাঙার ব্যাপারে নিশ্চিত হয় আর থাকার ব্যাপারে সন্দেহ হয়, অর্থাৎ অজু যে ভেঙেছে এটা নিশ্চিত অথবা নিশ্চিতের কাছাকাছি, আর অজু আছে এ ব্যাপারে সন্দেহ হয়, তাহলে তাকে অজুটা করতে হবে। অর্থাৎ অজু আছে এ ব্যাপারে যদি আপনার ধারণাটা বেশি হয় তাহলে আপনাকে নতুন করে অজু করতে হবে না। আর অজু নাই এ ব্যাপারে যদি বেশি আপনার সম্ভাবনা আসে আর অজু আছে এটা সম্ভাবনা কম, তাহলে আপনাকে অজু করতে হবে। নামাজে খেয়াল হলো যে আমার অজু নেই, অর্থাৎ নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, এটা একা জামা নামাজ হোক অথবা জামাতে নামাজ হোক, হঠাৎ করে আপনার খেয়াল হলো হ্যাঁ আমার তো অজু ভেঙে গিয়েছিল, অজু করি নাই, অর্থাৎ মনে নাই, এমত অবস্থায় এ কারণে নিজের জায়গা থেকে সরে গেল, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। যদিও মসজিদ থেকে বের না হয় এ নামাজ তাকে পুনরায় পড়তে হবে। অর্থাৎ একা হোক, জামাতে হোক, নারী হোক, পুরুষ হোক, যখনই তার মনে হয়ে যাবে যে আমার অজুটা নেই, সাথে সাথেই ওই ব্যক্তি জামা নামাজের নিয়ত ছেড়ে দিবে এবং অজু করে পুনরায় এই নামাজটা পড়বে। এটা হচ্ছে নামাজের মধ্যে অথবা নামাজ ছাড়াও কারো যদি অজুতে সন্দেহ হয় তাহলে তাকে এই নিয়ম অবলম্বন করতে হবে। সহজ অর্থ কি, যে কেউ যদি অজু করে অজু অনেকক্ষণ চললো, ইবাদত বন্দেগী করলো অথবা করলো না, যদি কারো সন্দেহ হয় যে অজুটা বোধহয় আছে আছে এ ব্যাপারে যদি সন্দেহ অধিক, অর্থাৎ আছে এ ব্যাপারে সম্ভাবনা অথবা তার ধারণা যদি বেশি হয়, তাহলে তাকে নতুন করে অজু করতে হবে না। আর না এর ব্যাপারে যদি সন্দেহ বেশি হয় যে আমার অজুটা সম্ভবত নেই, তাহলে এই সন্দেহের উপর ভিত্তি করে তাকে অজু করতে হবে। আর অজু ভাঙ্গার সুস্পষ্ট কারণ ছাড়া এমনি সন্দেহের কারণে অজু করার প্রয়োজন নেই। তারপরেও কেউ যদি সওয়াবের নিয়তে অজু করে, এতে কোনো সমস্যা নেই, নতুন অজু দ্বারা সে দশটি নেকি পাবে। এ কারণে আমাদেরকে এই ওয়াসওয়াসা, ওয়াসওয়াসা কিন্তু আসে শয়তানের পক্ষ থেকে, অর্থাৎ কুমন্ত্রণা, কুধারণা, খুঁতখুত স্বভাব যে আছে না নাই, গেল না আছে, এরকম ধারণা আমাদেরকে দূর করে ফেলতে হবে। অর্থাৎ আমরা যখনই অজু করি, অজু করার পরে খেয়াল রাখতে হবে অজু আছে না নাই। আবার অনেক সময় কিন্তু এরকম হয় যে কোনো ব্যক্তি ঝিমুচ্ছেন, এরকম বসে বসে ঝিমালে কিন্তু অজু ভাঙে না। কিন্তু কেউ যদি চিত হয়ে শোয়, কাত হয়ে শোয় অথবা হেলান দিয়ে শোয় আর ঘুমিয়ে যায়, তাহলে তার অজু কিন্তু ভেঙে যাবে। শুধু এরকম যদি কেউ ঝিমায়, তন্দ্রাচ্ছন্ন হয়, এতে কিন্তু অজু ভাঙে না। যদি আপনি হেলান দিয়ে ঘুমিয়ে যান অথবা চিত হয়ে শুয়ে পড়েন, কাত হয়ে শুয়ে পড়েন, উপুর হয়ে শুয়ে পড়েন, আর ঘুমটা যদি পুরোপুরি চলে আসে, এতে কি হয়ে যাবে? আপনার অজু নষ্ট হয়ে যাবে। কিন্তু কেউ যদি হেলান দিয়ে বসে থাকে, ঘুম আসে নাই, কিন্তু হালকা ঘুম ঘুম ভাব, আশপাশে মানুষ কি বলতেছে এগুলো শোনা যাচ্ছে, এতে কিন্তু অজু ভাঙবে না। কিন্তু কেউ যদি চেয়ারে বসে অথবা যে কোনো জায়গায় বসে একেবারে হেলান দিয়ে এমন ঘুম দিয়েছে যে সে তার দিন দুনিয়া কোনো খবর নাই, হা করে আছে, হঠাৎ করে কেউ তাকে ডাক দিল, হতচকিত হয়ে উঠল আর বলল যে আমার অজু আছে, ওই ব্যক্তি কিন্তু অজু নাই। এ বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে অজু করে এবং অজুর বিষয়ে আমাদেরকে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।